Praise the Lord, জয় যিশু। মনে চিন্তা আসে যখন আমরা কান্নার সাথে প্রার্থনা করি এবং প্রভুকে বলি, আমাদের পথ তো সত্য, তোমার পথ ধরে চলি, তোমাকে জানার, তোমাকে বোঝার চেষ্টা আমাদের মনের মধ্যে থাকেই প্রভু। তারপরে যেমন মনে হয় তুমি আমার প্রার্থনা শোনো না, নাকি আমার কান্না দেখতে পাও না। এশায়া টোয়েন্টি সিক্স অধ্যায় নয়। ধার্মিকের পথ সমতল পথ, ধার্মিকের রাস্তা তুমি করো সরল সোজা। সত্যি তোমার বিচারগুলোর পথে আমরা তোমার প্রত্যাশাই করেছি প্রভু। তোমার নাম, তোমার স্মৃতি আমাদের প্রাণের অভিলাষ। রাতে তোমাকে আকাঙ্ক্ষা করে আমার প্রাণ, প্রভাতে আমার আত্মা তোমার অনুসরণ করে। তাই প্রভুকে আমরা অনুসরণ করেই থাকি, তার উপস্থিত আমরা বুঝতে চাই প্রতিটা দিন, প্রতিটা সময়। তুমি যখন তাকে খুঁজেই থাকো, একটা সময় ক্লান্ত হয়ে যায় যে আর কিছু হয়তো আর বাকি নেই, হয়তো প্রভু আমার প্রার্থনা শুনছে না, এবং মনের মধ্যে কষ্ট জেগে ওঠে। আসলে কি প্রভু আমায় দেখছেন, আমার প্রার্থনা শুনছেন? আমাদের ভিতরে অনেক চাপা কান্না থাকে যখন আমরা কারো কাছে কিছু বলতে পারি না, কারো কাছে সময়ও নেই তোমার কথা শোনার জন্য। তখন আমরা ঈশ্বরের কাছে বসে শুধু চোখের পানি ফেলি এবং মনে হয় যে ঈশ্বর কি তোমার চোখের পানি দেখছেন? প্রভু তোমাকে বলছেন সামসঙ্গীত ফিফটি সিক্স নয় থেকে, তুমি আমার দুর্দশার হিসাব রেখেছ, তোমার পাত্রে রাখা ওগো আমার চোখের জল, এসব কি তোমার খাতায় নেই? তুমি যখন বলছো প্রভু তুমি কি আমার চোখের জল দেখেছ, আমার কষ্ট তুমি কি বুঝছো, তাহলে কেন আমায় উত্তর দাও না, কেন তুমি আমার প্রার্থনা শোনো না? আমাদের সবার মনের মধ্যে এই চিন্তাটা থাকে, এই কথাটা আসে যখন আমরা খুব কষ্টে থাকি, যখন খুব দুঃখে থাকি। আমাদের চোখের পানিগুলো শুধু কষ্টেই আসে না, যীশু খ্রিস্টের ভালোবাসার কারণে আসে। তার উপস্থিত আমরা যখন জীবনে উপলব্ধি করতে পারি তখনও সেটা আসে, খুব আনন্দের মুহূর্তে আসে। এবং যখন তার উপস্থিত আমাদের জীবনে আর আমরা বুঝতে পারছি না উনি আমার মধ্যে আছেন, তার কোনো আমরা ধারণা খুঁজে পাচ্ছি না, তার কোনো প্রেরণা পাচ্ছি না, তখনও আমাদের চোখে জল আসে যে কথাগুলো কাউকে বোঝানো যায় না, বলা যায় না এবং কারো কাছে বলার সময়ও পাওয়া যায় না এবং তাদেরও সময় হয় না। তখন যিশু তোমাকে কি বলছেন? যিশু তোমাকে বলছেন, এশায়া থার্টি এইট এবং চার থেকে পাঁচ থেকে, আমি তোমার প্রার্থনা শুনেছি, আমি তোমার চোখের জলও দেখেছি। তাহলে আমাদের মনে হয় যে আমাকে কেউ দেখছে না, কষ্ট হচ্ছে, কেউ বুঝে না, কিন্তু ঈশ্বর তোমাকে দেখছেন। তুমি মানুষের কাছে বলবে, তাদের কাছে সময় নেই, কিন্তু ঈশ্বরের কাছে তোমাকে বলতে হবে না, সে তোমায় দেখছে এবং জানছে। কারণ কখনো কখনো আমাদের প্রার্থনার উত্তর পেতে সময় লাগে, কারণ যখন আমরা জমিতে বীজ বপন করি, সঙ্গে সঙ্গেই চারা গাছ গজায় না, তার সময় লাগে সে চারা গাছটা গজাতে। তোমার চোখের পানি হলো তোমার সেই বীজ, তোমার হৃদয়টাকে শুদ্ধ করা, পরিষ্কার করা, ঈশ্বরের প্রতি ভালোবাসা আরো গভীরভাবে যেন তুমি অনুভূতি করতে পারো, ফিল করতে পারো, আরো গভীরভাবে যেন তুমি বিশ্বাসী পথে হাঁটতে পারো। তার জন্য প্রভু কখনো আমাদের প্রার্থনার উত্তর আমরা দেরিতে পাই, কখনো তার ভালোবাসা উপলব্ধি বোঝাবার জন্য আমাদের সে প্রেরণা দিয়ে থাকেন। তার জন্য আমরা কষ্ট পাই, হতাশ না হয়ে যায় যে প্রভু আমার প্রার্থনা শুনছেন না, আমার কান্না দেখছেন না, উনি নেই, উনি আমাকে দেখছেন না। কারণ প্রভু তোমাকে দেখছেন। মানুষের কাছে তোমার সময় নাও থাকতে পারে, কিন্তু তোমার চোখের একটা ফোঁটার হিসাব প্রভুর কাছে আছেন, কারণ উনি তোমাকে দেখছেন এবং ঠিক সময় তিনি তোমাকে উন্নত করুন। প্রভু বলেন, ধন্য তারা যারা আমার জন্য সুখ বহন করে। মথি পাঁচ অধ্যায় চার, সুগত যারা তারাই সুখী, কারণ তারা সান্ত্বনা পাবে। তাই তুমি দুঃখী হয়েও না যে আমার জীবনে কেন কষ্ট আসছে, কেন দুঃখ আর দুঃখ, কেন অভাব, কেন এটা সমস্যা ওটা সমস্যা, আমার কান্না আমার প্রার্থনা প্রভু শোনেন না। শুনেন, তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছেন, কারণ প্রভু বলেছেন যে আমার ভালোবাসা তোমার হৃদয়ে যেন উপলব্ধি হয়, আমার অপূর্ণতা তুমি যেন অনুভব করতে পারো আরো গভীরভাবে, কারণ প্রভু তোমাকে ভালোবাসেন। আরো গভীরভাবে তাকে উপলব্ধি করার জন্য তোমাকে প্রস্তুত করছেন।
এবং সেই পুরস্কৃত তোমাকে করবেন। তাই খ্রিস্টেতে আমার প্রিয়জনের, ঈশ্বরের সন্তান, আমরা কান্না করি। আমি অনেকবার কান্না করেছি, আমি অনেকবার প্রভুর চোখের সামনে তাকিয়ে তার উপস্থিত অনুভব করতে আমি চেয়েছি, প্রভু আজকে কেন তোমার উপস্থিত অনুভব করতে পারছি না? কখনো কখনো আমি আমার স্পিরিচুয়াল ফাদারকে বললাম, পবিত্র আত্মা কি আমাকে ছেড়ে চলে গেছে, আমার সাথে কথা বলে না, আমি তার উপস্থিত অনুভব করতে পারছি না। কিন্তু উনি আমাকে বললেন, যখন আমরা আধ্যাত্মিক জীবনের খুব গভীরতায় চলে যাই, কখনো কখনো এই সময়টা আসে, কখনো কখনো আমরা তার উপস্থিত না পেলেও, তার কণ্ঠ না শুনতে পেলেও আমরা বিশ্বস্তভাবে তার পথে চলতেই থাকব। উনিও দেখতে চান, আমি কথা না বললে উনি আমাকে মনে করে কিনা আমার সন্তান। আমি তাকে আমার উপস্থিত ফিলিংস তার মধ্যে না দিলে তারপরও ওই সন্তান আমাকে অনুসরণ করে কিনা, আমাকে ভালোবাসে কিনা। ঠিক যীশু খ্রিস্ট যেভাবে এটা বলেন সেভাবেই তোমাকে থাকতে হবে। ঈশ্বরের সন্তান, যিশু তোমাকে ভালোবাসেন, তোমার প্রতিটি চোখের ফোঁটার হিসাব তোমার কাছে রাখেন। অনেক সময় আমার চোখের পানি চলে আসে, কোনো একটা গান আমার হৃদয়ে স্পর্শ করে, সে গান দ্বারা পবিত্রতা তোমার স্পর্শ করে, প্রভু তোমার সাথে কথা বলে। কখনো আমার ভিতরে এমন একটা আনন্দ, একটা ব্যথাজনক ভালোবাসা হয় প্রভুর প্রতি, যেটা আমি ফিল করতে পারি। আমার ভিতরটা এমন জ্বলতে থাকে, এমন একটা ব্যথা হতে থাকে, যেমন লাগে হার্টের সমস্যা হলে একটা ব্যথা ব্যথা ফিল হয়, এমন একটা ব্যথা ফিল হয় তার ভালোবাসার জন্য। তুমি যখন যাকে এতই ভালোবাসো, তখন তার তোমার ভিতরে এই প্রেমের একটা অনুভূতি থাকবে। ঈশ্বর দেন, পবিত্রতা দেন। আর যখন না দেন তখনও বিশ্বস্তভাবে থাকতে হবে। তোমাকে প্রস্তুত করছে সে ভূমির বীজের মতো, কারণ বীজ ভূমিতে বুনলে পরে সঙ্গে সঙ্গে চারা গাছ হয় না, সময় লাগে। তাই তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছেন, তোমার সমস্ত কিছুর হিসাব ওনার কাছে আছেন। তিনি তোমাকে ঠিক সময় উপযুক্ত ফল, উপযুক্ত প্রেম এবং আশীর্বাদ দান করবেন। খ্রিস্টিতে আমার ভাই বোনেরা, আমরা যেন ঈশ্বরের বিশ্বস্ত হয়ে থাকি। মাঝে মাঝে হয় যে কান্না আমাদের হৃদয়ে আসে, প্রভু এবার তাকাও, আমার কথা শোনো। সে এজেকিয়েলের মতো, আমি তোমার চোখের জল দেখেছি, আমি তোমার প্রতিটি প্রার্থনা শুনেছি। কারণ প্রভু তুমি বিশ্বাস করে রাখো, প্রভু তোমার প্রতিটি প্রার্থনা শুনেন, তোমার চোখের জলের হিসাব রাখেন, তোমার কষ্ট, তোমার দুঃখ, তোমার পরিস্থিতি সবকিছু তিনি জানেন এবং তা ঠিক করার জন্য তোমাকে বপন করছেন সে ভূমির বীজের মতো, এবং তোমাকে সে ফলশীল করে তুলবেন এবং তুমি সে ফলের অধিকার লাভ করবে। ঈশ্বরের সন্তান, ঈশ্বর তোমাকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করুন। যীশু খ্রিস্টের বাণী এবং ভালোবাসা তোমার জীবনে বর্ষিত হোক। জয় যিশু।